এক চামচ সাদা তিল, কয়েকটা কাজু বাদাম, হাফ কাপ দুধ দিয়ে ভিজিয়ে রাখবো। দশ মিনিট পরে এটা বেটে নেব। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। পটলগুলো ভেজে নেব। পটলগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, দুবারে ভাজবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি পটলগুলো ভেজে নেব। এই পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলটা একটু কমিয়ে নেব। দু তিনটে এলাচ আর দুটো দারচিনি দিলাম। হাফ চামচ সাদা জিরে দিচ্ছি, একটু ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিলাম। এবার একটা টমেটো কুচি দেব, দুটো কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা কুচি করা। এক চামচ আদা বাটা দিচ্ছি, হাফ চামচ নুন দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নিলাম। এবার হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, সামান্য একটু জল দেব। এবার ভালো করে কষিয়ে নেব। তিন চার মিনিট কষিয়ে নিলাম। এবার হাফ চামচ চিনি দিচ্ছি, পটলগুলো দিয়ে দেব।
পটলগুলো মশলার সাথে এক মিনিট কষিয়ে নিলাম। এবারে সাদা তিল, কাজু বাদাম দুধের সাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু মিশিয়ে নেব। এক মিনিট একটু কষিয়ে নিলাম। এবার জল দেবো সামান্য। দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। দু তিন মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। আঁচটা মিডিয়ামে রাখবো। তিন মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। এক মিনিট একটু ফুটিয়ে নেব। এক মিনিট ফুটিয়ে নিলাম। এক চামচ ঘি দেব আর একটু গরম মশলা দেব। এবার একটু নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দেব। গরম মশলাটা মিশিয়ে নিলাম, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রাখবো, তারপরে পরিবেশন করব।